Hello everyone, welcome back to our channel. This is your favourite Bongesh. So আজকে একটা সুন্দর বৃষ্টি ভরা সকাল দিয়ে শুরু করছি আজকে আমাদের দিনটা। আমরা আছি হচ্ছে হাওড়া স্টেশনে। আশা করি অল্প অল্প বৃষ্টি ভেজলেও কাছের বাইরে থেকে তোমরা দেখে বুঝতেই পেরে যাচ্ছ আজকে আমরা কোথাও যাচ্ছি, সেই জন্য সবাই মিলে আছি।
কোথায় যাচ্ছি সেসব পরে বলছি, আগে চলো ট্রেনে ওঠা যাক।
Welcome back to our channel. ভয়েসটা কিচ্ছু শোনা যাবে না, আমাকে ভয়েস
মানে ট্রিপ আর ট্রিপ, আসছি আর যাচ্ছি।
পুরীর ভিডিও এখনো এডিট করেছি, ছাড়া হয়নি।
আমি মন্দারমণি গেছিলাম
তার আগে তারা
দেখ, কিন্তু সমুদ্র দেখিনি, ঘরে চলে এসেছি ভুলে।
কিন্তু কথাই বলে না।
ঠিক ঠিক। এই বয়সে এরম করলে নাক ফাক বেঁকে যায়।
ভালো।
আমরা যাচ্ছিলাম তারাপীঠ। কে কে যাচ্ছি সেগুলো বলে দিই, তার আগে এটা বলে দিই যে আমরা যাচ্ছিলাম একটু কোনো একটা উপলক্ষে, সেটা হচ্ছে আজকে কাম্মা এবং কাকুর অ্যানিভার্সারি, সেই জন্যই আমরা তারাপীঠ যাচ্ছি মা তারার কাছে পুজো দেবো বলে। যাচ্ছি হচ্ছে আমি, মা, বাবা, দাদা, কুটু, দিদিভাই, কাম্মা, কাকু, সৌরাংশু, জেঠু, জেঠিমা। আমরা তো খুব মজা করতে করতে যাচ্ছিলাম, আর বাইরের ওয়েদারটাও বেশ ভালো ছিল, তাই জন্য খুব ভালো লাগছিল। আর আমি একটু আর কি যেটা ন্যাকামি করছিলাম আর কি, কারণ শুধু শুধু তো বসে থাকতে ভালো লাগবে না এতক্ষণ জার্নিতে। তো চলে এসছে আমাদের লাঞ্চ। আজকে আমরা নিরামিষ খাচ্ছি, কারণ আমরা আজকেই পুজো দেবো। লাঞ্চে ছিল মাটার পনির আর ছিল হচ্ছে রুটি, তার সাথে মিষ্টি তো ডেফিনেটলি ছিল, ওটা আর আলাদা করে দেখাবার বা বলার কোনো প্রয়োজন নেই। চলে এসেছি আমরা রামপুরহাট স্টেশনে। এবার স্টেশন থেকে গাড়ি ধরে যাব আমাদের ফ্ল্যাটে। তো এই যে সবাই এতক্ষণ বসে থেকে থেকে একটু হাঁপিয়ে গেছে আর কি, তো গাড়িতে উঠে পড়েছি। আর এই যে এদিকে মা, জেম্মা, দিদিভাই বসেছিল, আর বাকি আমরা সবাই বসে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক ফ্ল্যাটের দিকে।
গিয়ার মা গিয়ার মারতে পারবে তো?
ফ্ল্যাটে এসে আর ভিডিও করার সময় পাইনি, তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, কারণ প্ল্যান ছিল যে সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগেই আমরা পুজোটা দিয়ে দেব। কারণ সন্ধ্যা আরতি হতে হতে এবং তারপরে পুজো দিতে গেলে সময়টা অনেকটা বেশি লেগে যায়, তাই তার জন্যই আমরা প্রথমে প্রথমে আগে আগে দিয়ে দিই। কিন্তু চলো আমরা বেশ সাজুগুজু করে চলে এসেছি। বাই the way, আমি এডিটিং করছি, পাশে আবারটা যে বলেছিল সেটা রসগোল্লা আমার সাথে বসেছিল। যাই হোক, আমি ঘরে এসে এডিটিংটা করছিলাম। তো এখানে আমরা চলে এসেছি সবাই রেডি হয়ে। এবার আমরা দেব হচ্ছে মায়ের কাছে পুজো। চলো, মালা এবং পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, এবার মন্দিরের ওপর উঠি। আর যদি কারাও তারাপীঠ আসছো বা ভাবছো, প্ল্যানিং করছো, তাহলে কিন্তু আমার কমেন্ট করো, আমি সব ডিটেলস বলে দেবো। আলাদা করে বেশি কিছু প্ল্যানিং করার কোনো প্রয়োজন নেই, খুবই ইজিলি আসা যায় এবং এমনকি তারাপীঠে একদিন এসে একদিনেও বাড়ি ফেরা যায়। আমি তো গিয়েছিলাম একবার। তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, মন্দিরে ঢুকবো, তার আগে একটু চলো আমরা এখন একটু ফটো ফটো তুলে নিই। যাই হোক, সাজুগুজু করে এসছি, একটু ফটো ফটো তো তুলবই, আর মায়ের কাছে পুজো দেওয়ার জন্য একটু সেজে গুজে আসতেই বেশি ভালো লাগে।
তারাপীঠে ভিড় তো প্রচুরই হয়, সেইটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তো যাই হোক, আমরা একটু সুবিধাই পেয়েছিলাম বটে, সবই মা তারার জন্য। যাই হোক, আমার প্রতিটা ভ্লগেই তোমরা মা তারার দর্শন পাবে। কিছু কিছু ভ্লগে মা তারার দর্শন পাবে না, কারণ তখন ভিডিও করতে দেয় না। আর যখন ভিডিও করার সুযোগ থাকে আমি ডেফিনেটলি ভিডিও করি এবং তোমাদের সাথে শেয়ার করি, যার ফলে তোমরা এই ভিডিওর মাধ্যমে মা তারার দর্শন পেয়ে যাও। পুজো দেওয়ার পরে চলে এসেছে একটা কেক শপে। বললাম না আজকে কাকু আমার অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারিতে একটা কেক কাটিং হবে না, এটা কি হতে পারে? তো তাই জন্য একটা কেক নেব এবং তার সাথে আমরা চেষ্টা করছিলাম যাতে রজনীগন্ধার দুটো মালা নেওয়া যায়। অনেক খুঁজে খুঁজে আমরা পেয়েছি। এটা যেটা দেখছো এটা হচ্ছে আমাদের তরফ থেকে কাম্মা কাকুর উপহার। এটা হচ্ছে একটা রূপোর সিঁদুর কৌটো। তো চলো, যেখানে কেক কাটিং হবে এবার সেখানে যাওয়া হোক। মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার নিচে যাওয়া যাক। এবার তো কেক কাটিংটা করতে হবে নাকি? তো নিচে গিয়ে কেক কাটিংয়ের ওখানে আমরা একটু ডেকোরেশন করলাম মালা আর কেকটা দিয়ে। তো কেমন হয়েছে কমেন্ট করো তোমরা।
এখানে রাখো একবার, তুমি মাথাটা।
সারা জীবন স্মৃতি স্মৃতি রক্ষায় থাকুক।
মা একবার দাঁড়াও এদিকে,
চলো
না
হাততালি।
এটা পরিয়ে দাও,
এই এই এইটা পরে দাও, পরে দাও, এটা পরে দাও।
যাও পড়িয়ে দাও মা।
পরিয়ে দে না। এ কি রে, সেফটি পিন লাগবে একটা।
গুড্ডু যা কাউকে পড়িয়ে দে।
আরে সেফটি না হলে একটা হতো, তুলে চলে গেল।
আচ্ছা এমনিই থাক,
আচ্ছা, এখন এরকম এরকম ফেলো, এরকম ফেলো।
এই তো পড়ে ফেল। আর একটা আর একটা
হুম,
নিয়ে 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 নিয়ে
কই, আর একটা
ওইটা গেল।
ঘুমায় ওই ওই তো, ওই তো, নিয়ে আয়।
কাকুরটা কই?
এমনি করিয়ে দে, এমনি করিয়ে দাও, হয়ে যাচ্ছে।
আর সেফটি পিন দিতে হবে না।
সেফটি পিনটা দাও, নাহলে দাঁড়াও
এদিকে সুন্দর এসেছে।
দেখি। চলো।
ফার্স্টে মালাটা পরাও।
কেক কাটা চা, এ ছুরিটা ওইদিকে দাও।
হ্যাঁ, আগে মালাটা পরিয়ে দাও।
আচ্ছা একটা এ রাখো সামনে,
কি দেশলাই
This like this like
না না নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
মা একটা তোলো।
দাও।
চলো।
Happy anniversary.
দুজনে একসাথে।
দাঁড়াও।
সবটা ঘুরিয়ে নে, সবাই হাততালি দিচ্ছি যখন।
হ্যাঁ সিঁদুর পরাও তারাপীঠের।
দাও।
হাতে নিয়ে খোলো।
ওইটা হাতে নাও পাপা, দেখতে পারো।
হাতে না
হ্যাঁ এই ফ্রেমটা টানো একবার।
দাঁড়াও, কিছু করে পড়াবো।
হাতে করে।
দাও তো একটু।
ওইভাবে পড়ান, এইভাবে পড়ান।
আঙুল ঢুকবে না।
ও
আঙুলটা বুড়ো আঙুলটা দাও, বুড়ো আঙুলটা, বুড়ো আঙুল, বুড়ো আঙুল,
তোমারটা দাও ওখানে তোমার।
আঙুলও ঢুকবে না।
ও
উলু দে, উলু দে, উলু দে।
আরে হলো আমি।
যাই হোক তো হয়েছে, দিতে পেরেছি।
কাটো, কাটো, কেক।
যাও মা একবার এদিকে দাও।
কেক কেক
এটা জ্বালাতে হবে।
জেঠিমা যাও, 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 জেঠিমা যাও।
এই কাঁধেরটা তুলে নাও, পড়ে যাচ্ছে।
এদিকে চলে এসো, এদিকে চলে এসো, জেঠিমা ওদিকে চলে যাও।
কাঁধেরটা তুলে দাও, পড়ে যাচ্ছে। কাঁধেরটা, কাঁধেরটা।
জেঠিমা ওদিকে চলে যাও।
কাঁধেরটা পড়ে যাচ্ছে।
মা এদিকে দাঁড়িয়ে পড়ো, জেঠিমা ওদিকে পাঠিয়ে দিচ্ছি।
তুমি যাও গুড্ডু।
আমি আমি
ওরা ওরা আবার একবার আসবে, আপনারা বলছে
হ্যাঁ আরে বিয়ে হোক তারপর তো উঠবে।
অসিন্দা এসো, কে এখন ফোন করলো গো আমারই মতো।
দাদা চারজনই এক টাকা তুলে দিচ্ছি।
একবার এদিকে দেখাও সবাই। ঠিক আছে, কেক কাটো।
ঠিকই তো এতক্ষণ রেখে দিচ্ছি।
রাখো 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 রাখো।
হাতে তো গরম লেগে
বাবা ওইটা নিয়ে একবার। হ্যাঁ আরে এদিকে ধরো, এদিকে ধরো, ধরো, ধরো।
হ্যাঁ ওইটা নিয়ে।
কারণ মুখ
বাহ, thank you.
এ মনে হয় নিবো না।
হয়েছে,
এই হয়েছে মনে হয় এবার।
বারুদ পড়ে যাবে দেখে।
ভালো জ্বলেছে, চলো লাগিয়ে দাও আবার। চলো চলো স্টার্ট।
করবে করবে করবে।
One two three.
Happy
anniversary, happy anniversary.
একটা গান গেয়ে দাও দু লাইন।
আরে ঠিক আছে, হয়ে গেছে তো, চলো।
দাও।
এবার দুজনে
ফু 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 দাও।
গান ধরো।
ফু দাও, ফু দাও, একবার ফু দাও।
দুজনে ফু দাও। বাস।
যেটু গান হবে দু লাইন।
হ্যাঁ।
পুরানো সঙ্গীত শিল্পী ঘুমিয়ে পড়ছে।
একবার মা দাও, ও দিয়েছে একসাথেই।
তোরা যা।
আমরা তো একদম এ দাঁড়া, মুখটা কম না।
ও চৌকোতে একটু নিয়ে হাইট কমই লাগে।
কেটে সবাইকে দে বুলটি, যে খাবে।
এই তো।
করে দে।
আচ্ছা, কাট।
কেটেছে।
সুন্দর কেটে নে তো এটা। বারো চোদ্দ পিস কর ওটাকে।
হুম হুম।
পাখাটা চালাও।
আর একটা মারো।
দিচ্ছি কিন্তু এ সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা আমি নিজের জন্য নিচ্ছি। দিদি ভাই This is for
কোথায় হাত ধুয়ে না।
আমাকে একটু নুন দে তো, নুন।
you. যা, এটা কাটিং ভুল হয়েছে।
আরে একে দিনিস কে?
কাকে?
দিলাম তো।
ওরা দুজনেই
আমার এটা।
বাবা কেক খাবে না, রজনীগন্ধা দাও।
যে কেক খাবে, রজনীগন্ধা খাওয়া যাবে।
এই
এই সবটা আসছে না বাবু, তুলে তো একটু।
এই নে, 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 খা।
আরে খা না, কি আছে?
আরে কি হবে, নষ্ট হবে, খেয়ে নে না আর এক পিস।
জেঠিমা একটা দিয়ে।
যেটা করে দাও।
আর এই তো একটা রইলো, আর এটা একটা আমার দিদি ভাইয়ের জন্য হয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ। হ্যাঁ, তুই একটা দুটো নে।
হ্যাঁ, এই তো।
ওই তো তোরা।
এখনো এক পিস আছে।
আমি খাবো না, আমি কেক খাবো। কোথায় দাও? হ্যাঁ।
যা।
এটা
গৌরাঙ্গ রায় যদি একটু দে।
দিয়ে
দে।
আর জলগুলো দিয়ে দে।
আমি এটা লেবু মাখবো এনে।
আমরা সুন্দর করে কেক কাটিং করলাম এবং স্টার্টারে আমরা খাচ্ছি হচ্ছে কেক এবং চিকেন পকোড়া, তার সাথে গুড্ডু একটা স্যালাড বানিয়েছিল, খুবই সুন্দর। তারপরে আমরা খাচ্ছিলাম বিরিয়ানি, ওটা আর কি একসাথে না খেয়ে যে যার ঘরে এসে খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো বলে। তো মাটন বিরিয়ানি ছিল আর কোয়ান্টিটি তো অনেকটাই বেশি ছিল, মানে এক প্লেট খেয়ে শেষ করা যায়নি। এক প্লেট কি আমরা কেউই মানে অতজন যে আছি সবাই এক প্লেট এক প্লেট করে ধরা হয়েছিল, কিন্তু কেউই পুরোটা খেয়ে শেষ করতে পারিনি। আমরা খাই দাই করে ঘুমিয়ে পড়বো। তো thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে দিও। বা বাই, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে এরপরের ভ্লগটাতে।